Hello friends, welcome to my channel. এসে গেছি একটা নতুন ব্লগের সাথে। সকাল সকাল উপরের কাজ সেরে নিচে এসে দেখি বড়বাবু লেগে গেছে গাড়ি পরিষ্কার করতে। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। দুর্গাপুজো প্রায় এসেই গেল, একটা বেশ ভালো মতো ভাব হচ্ছে, তাই না? তারপরেই বড়বাবু স্নান করে নিয়েছে। বড়বাবু স্নান টান করে মালা টালা নিয়ে এসে এবারে করবে ও গাড়ি পুজো। গাড়ি পুজো করার আছে, অনেক কিছুই পুজো করার আছে। ও এগুলো খুব মন দিয়ে করে। আমি তো কখনো দেখিনি, আগে ফোনে দেখতাম, ভিডিও কলিং করে দেখাতো। এই প্রথম আমি সামনাসামনি দেখছি, কারণ এটা আমাদের একসাথে প্রথম বিশ্বকর্মা পুজো। তো এখানে এই ফুল মালা নিয়ে চলে এসেছে। গাড়িটা, সাইকেলটা খুব ঝকঝকে করে পরিষ্কার করেছে ও, দেখতেই পাচ্ছ একদম খুব সুন্দর করে মন দিয়ে পরিষ্কার করেছে। তো খুব সুন্দর করে পুজো করে ও, একদম মন দিয়ে। ও বেশ ঠাকুর ভক্ত আমি দেখি, মানে ঠাকুরের প্রতিও কোনো অবহেলা কোনো দিনই দেয় না। মানে যেদিনকে ধরো উপোস বা আঁশ খেতে নেই, সেদিনকে কেউ এমন কোনো মানুষ নেই যে ওকে খাওয়াতে পারে। না তো না, মানে খাবে না তো খাবে না। এমনকি অষ্টমীর দিনকে খেতে নেই মানে বাইরেও কিছু খায় না, এরকম মানুষ আমি দেখি। বেশ ভালো লাগে ওর ভক্তিটা এতটা, ভগবান যেন ওকে মানে আশীর্বাদ করে, এটাই চাই। তো তারপরে এই যে সাইকেলটা পুজো করে নিল, এসিটাকেও পুজো করেছে, এখানে ওয়াশিং মেশিনটা পুজো করছে এখানে মন দিয়ে। ওয়াশিং মেশিনটাও নাকি আমাদের খুব হেল্প করে, আর ওটাও বিশ্বকর্মা, সেই কারণে ওটাও পুজো করে নিয়েছে। আর এখানে চলে এসেছি আমাদের টাওয়ারের কাছে, যেখানে সব ডিজি মেশিনগুলো বসানো আছে, সেখানেও একটুখানি পুজো করে নিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের এই বাগানটা, এখানে অনেক ধরনের গাছ বসানো আছে। তো এখানে চারপাশে টাওয়ারটা আমাদের বসানো রয়েছে জমিটাতে। তারপর নারকেল গাছ, দেবদারু গাছ, অনেক গাছই বসানো রয়েছে এখানে। তো এখানটা খুব একটা আমি আসি না যে তোমাদের সঙ্গে শেয়ার করব, খুব একটা আসি না বলতে এর পাশটাতেই আছে হচ্ছে কবরস্থান, সেই জন্য খুব একটা আসতে এখানে দেয় না মামুনি। কারণ প্রথম নতুন নতুন এখন বিয়ে হয়েছে, তো যখন তখন এই পাশটা আসাটা মামুনি বলে যে যাবে না, তো সে কারণে এখন যাই না। তো বড়দের কথা শুনতে হয়, তো শুনি। এখানে কলা গাছ, নারকেল গাছ, অনেক রকমেরই গাছ আছে। আর এখানেও এই যে বললাম যে টাওয়ারটা বসানো রয়েছে। আর এখানে ওর ল্যাপটপটা আছে, সেখানেও ওটাকেও মন দিয়ে পুজো করে নিচ্ছে। তো এটা ওর কাছে বিশ্বকর্মা, হ্যাঁ সবই বিশ্বকর্মা জানি, তো যে এইভাবে করে পুজো করে সেটা আমি জানতাম না। তারপরে পুজো শেষ হয়ে গেলে বসে পড়েছি একটু ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আমার খেতে ইচ্ছা করছিল চপ, কিন্তু ও ঘুরে এসে চপ পায়নি বলে মামুনি বললো যে ঠিক আছে আমি ঘরেই তাহলে দুটো পেঁয়াজি ভেজে দিচ্ছি। তো সে কারণে পেঁয়াজি, পাঁপড় ভাজা, আলুর তরকারি দিয়েই ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। তো ব্রেকফাস্ট সেরে তারপরে একটু রেডি হতে হবে, কারণ যাব হচ্ছে মামার বাড়ি, মানে বড় মাইমার বাড়িতে যাব। বড় মাইমা অনেক দিন ধরে বলে গেছে, তো যেতে হবে। আমার বাপের বাড়িতেও বুড়ো রান্না আছে জানো তো, কিন্তু বাপের বাড়িতে একটা সমস্যার কারণে মানে হবে না হবে না করছিল, তো হঠাৎ করেই হয়েছে। তো বড় মাইমাকে কথা দিয়ে ফেলেছে বলে সে কারণে বড় মাইমার কাছেই যেতে হলো। তো আমি এইভাবে রেডি হয়ে গেছি শাড়ি পরে, প্রথম যাচ্ছি সে কারণে মামার বাড়িতে বিয়ের পরেই প্রথম যাওয়া, তো সে কারণে শাড়ি পরতে হয়েছিল, তো শাড়ি পরে নিয়েছিলাম। তো গিয়ে দেখি এখানে বড় মাইমা সুন্দর করে রান্না পুজোতে সাজিয়েছে, কি সুন্দর খেতে দিয়েছে। আর বড় মাইমাদের বাড়িতে হচ্ছে ঠান্ডা ভাত, মানে আগের দিনে করে রাখতে হয়, তারপরের দিনে খেতে হয়। তো বড় মাইমাদের বাড়িতে চলে গিয়েছিলাম। আর সত্যি বলতে মানুষটা এত ভালো, এত করে যে বলার কথা নয়। কোনো মানুষকে আমি এই প্রথম দেখছি যে নিঃস্বার্থভাবে হাসি মুখে সবটা করে। আমাদের ইচ্ছে রান্না পুজোর দিনকে এসেছিল, মানে সবটা নিজের হাতে এত সুন্দর করে করেছে, মানে কোনো রাগ নেই, একটার পর একটা কাজ করে যায়, মুখে কোনো রাগের ছটা নেই, হাসি মুখে সবটা করে, মানে খুব নিঃস্বার্থভাবে করে। মানে মানুষ এখন যে এরকম করতে পারে ভাবাই যায় না। অনেক মানুষ আছে যাদের জন্য করেও মানে যতক্ষণ করবে ততক্ষণ, যদি কিছু ভুল করে ফেলো বা কিছু নিজের মতো করে ফেলো তখনই তাদের রাগ হয়ে যায়, তখনই তুমি খারাপ হয়ে যাবে। কিন্তু এরকম মানুষের সাথে সাথে যে এই পাশাপাশি এরকম মানুষও থাকে, সেটা না দেখলে তোমরা বিশ্বাস করবে না। আর মামার বাড়িতে আমি গেছি, মানে প্রথম গেছি, আমার খুব ভালো লেগেছে। আর এটা সবাই বলে যে ঘর ছোট, ভাঙা ঘর, ঘরটা অতটা ফ্যাক্ট নয় জানো তো। ঘরের মানুষগুলো সবথেকে ভালো হওয়া দরকার। ঘরের মানুষগুলো যদি হাসি খুশি হয়, মন পরিষ্কার হয়, তাহলে ঘরটা এমনিই ঘর হয়ে যায়। সুন্দর বড় রাজপ্রাসাদের দরকার পড়ে না, এটা আমি বিশ্বাস করি। তো ওই মনে প্যাঁচ নিয়ে মানে স্বার্থপরতা দেখিয়ে কখনো ঘর হয় না সেগুলো। তো তারপরে চলে এসেছিলাম। তো তারপরে বাপের বাড়িতে যাইনি যেহেতু, আর আমার জন্য খাবার পাঠাবে না এটা তো হয় না। তো ইলিশ মাছ, যত রকমের ভাজাভুজি, পুঁই শাক, ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, মাছের টক, মানে যা যা রান্না পুজোতে আমাদের বাড়িতে হয়, নারকেল ডাল, কাতলা মাছের কালিয়া, সমস্ত কিছু আমার জন্য আমার মা একদম প্যাকিং করে পাঠিয়ে দিয়েছিল। মা একটু কান্নাকাটি করছিল, কারণ এই প্রথম বছর আমি মায়ের কাছে যাইনি বা মায়ের কাছে ছিলাম না রান্না পুজোতে, কিন্তু কথা দিয়ে ফেলেছিলাম। তারপর মন বাপি সবাই বললো যে তো বড় মাইমার মতো মানুষ হয় না, তো বড় মাইমা যখন এতবার করে আগে থেকে বলেছে তো ওখানে যা, এবছরটা নয় থাক, পরে তো আসবি। তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।